হ্যাঁ, আমার সোনার জন্য আমি টেস্টি টেস্টি খাবার বানিয়ে দিই।
মাতৃত্ব ভয়ঙ্কর সুন্দর, কিন্তু একদমই সহজ নয়। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 8:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। এখন চলে এসেছি সোনামায়ের খাবারটা রেডি করার জন্য। রেডি তো হয়ে গেছে, এই যে ঠান্ডা করছিলাম, আর এই ঠান্ডা হতে অনেকটা সময় নেয়। আজকে সোনামাকে সকালের খাবারে দিয়েছিলাম চিড়ে, দুধ আর কলা। খাবারটা রেডি করে এখানে ঠান্ডার জন্য রেখেছিলাম, তবে মেয়ের এতটাই খিদে পেয়ে গেছে ও একদমই মানছে না। ও খাবারটার মধ্যে মনে হচ্ছে যেন হামলে পড়ে যাবে। তবে ওকে একটু খাবারটা চাটিয়ে দিলাম, দেখলাম ওর খাবারটা পছন্দ হয়েছে কিনা। এই সকালের খাবারটা ওর পছন্দ হোক বা না হোক, ও কিন্তু বেশ ভালোভাবেই খেয়ে নেয়। তার কারণ হচ্ছে এই যে প্রায় 12 ঘন্টার একটা ডিস্টেন্স থাকে, খাবার খায় না, তো তার জন্য মনে হয় ওর খুবই খিদে পেয়ে যায়। প্রথমে খাবারটা দেওয়ার আগে বেশ কান্নাকাটি করে, কারণ ও ফিডিং করতে চায়। যেহেতু ওকে আমি ওইভাবে কোলে যখন নিই, ওভাবে ওকে আমি ফিডিং করানোর জন্য ওইভাবে কোলে নিচ্ছি। তাই ফিডিং করানোর জন্য ও একটু কান্নাকাটি করে, তারপর আবার যখন ওর মুখের মধ্যে খাবারটা দিই ও কিন্তু খেয়ে নেয়। যাই হোক, আমার সোনামাকে এদিকে খাবারটা খাওয়ানো হয়ে গেছে। আর একটা কথা বলাই হলো না, সেটা হচ্ছে সোনামাকে খাবারটা দেওয়ার আগে সেই খাবারটা কিন্তু আগে আমি টেস্ট করি, আগে দেখি খাবারটার মধ্যে কিছু কম আছে কি না। যদিও সোনামায়ের খাবারের মধ্যে নুন চিনিটা আমি অ্যাড করি না, যেহেতু ওকে আমি কাঁঠালি কলা দিই, তো কাঁঠালি কলাটা প্রায় মিষ্টিই বলতে পারো, তো তার জন্য কোনো মিষ্টি অ্যাড করতে হয় না। তবে ডাক্তারবাবু বলেছে যদি মিষ্টি কিছু অ্যাড করতে চাও তাহলে গুড়টা অ্যাড করতে পারো। আমি দিই, তবে মাঝে সাঝে, প্রত্যেক দিন আর দিই না। যাই হোক, খাবার খাওয়া হয়ে গেছে। এখন সেই থালা বাসনগুলো তুলে নিলাম, এগুলো ভালো করে ধুয়ে দেবো। তার আগে ভাবলাম সোনামা যে জায়গাটা খেয়েছে সে জায়গাটা ভালো করে মুছে দিই, কারণ একটু পরে পিঁপড়ে লেগে যাবে। ওইদিকে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি, আর তারপর চলে এসেছি আটা মাখার জন্য। কারণ প্রত্যেক দিন সকালে তোমাদের দাদাভাই তো ওই ভাত আলু পোস্ত খাই, তবে আজকে ওর ভারী ইচ্ছে হয়েছে লুচি খাবার। তার কারণ হচ্ছে ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা, তো ভাবলাম ঠিক আছে আজকে ওর টিফিনে লুচি করে দেব। শুধু ওর না, বাড়ির প্রত্যেকটা সদস্যর জন্যই আজকে লুচি হবে। এই যে আটা মাখা হয়ে গেছে, এখন ভালো করে আটাটাকে নরম করার জন্য হাতের সাহায্যে আমি ভালো করে ডলে নিলাম। যাই হোক, আটা মাখা হয়ে গেছে, চলো শাশুড়ি মাকে দিয়ে চলে আসি। শাশুড়ি মা এখন যা করার করুক, আমি তাকে আমার বাকি কাজগুলো গুছিয়ে নিই।
আর আটা যেখানে মাখলাম সেটাও ভালো করে মুছে দিলাম। আর এই গরমের সময় একটা খুব অসুবিধা হয়, প্রচণ্ড পরিমাপে জানো তো পিঁপড়ে হয়। সাথে সাথে যদি না মুছে দিই তাহলে পিঁপড়ের বাসা বেঁধে যায়। তাই আর কি চেষ্টা করি কাজটা হয়ে যাবার পর সাথে সাথে সেই জায়গাটা মুছে দেবার জন্য। আজকে জানো তো সোনামার জন্য রাতে একটা নতুন রেসিপি ট্রাই করেছিলাম। তবে সোনামা যে এত ভালোভাবে খাবে, শুধু সোনামা না, রেসিপিটা সোনামায়ের মায়েরও খুব পছন্দ হয়েছে। পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা জানতে পেরে যাবে আজকে প্রথম সোনামায়ের জন্য আমি কী রেসিপি ট্রাই করলাম। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এই খাবারটা তোমাদের ছেলেকে বা মেয়েকে অন্নপ্রাশনের পর থেকেই দিতে পারো, মানে ওই 6 মাস কি 7 মাস পর থেকে দিতে পারো। সোনামায়ের প্রায় 8 মাস প্লাস বয়স চলছে, আর এই প্রথম সোনামাকে আমি ওই রেসিপিটা করে খাওয়ালাম। রেসিপি বলতে আজকে প্রথম সোনামায়ের জন্য ডালিয়ার পায়েস বানিয়েছিলাম। কেমন করে বানিয়েছিলাম না বানিয়েছিলাম পুরো ভিডিওটাই আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর ডালিয়াটা তো বাচ্চাদের বেশ হেলদি একটা খাবার, যেহেতু ডালিয়াটা তো গমের দিয়ে তৈরি হয়, তো চাইলেই কিন্তু তোমরা দিতে পারো। আর আমি ঠিক করেছি এবার থেকে সোনামাকে কিন্তু ডালিয়ার খিচুড়িটা বা ডালিয়ার পায়েসটা বানিয়ে দেবো। খিচুড়ি একদিন বানিয়ে দিয়েছিলাম, তবে খিচুড়িটা খুব একটা ভালোভাবে খায়নি। তবে আজকে যখন পায়েসটা বানিয়ে দিলাম, দেখলাম পায়েসটা কিন্তু বেশ ভালোভাবে খেলো। যাই হোক, চাইলে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। এই যে দেখো, এখন বসে গিয়েছিলাম সকালের খাবার খেতে, আর আমি নিয়েছিলাম 4টে লুচি, আলুর চচ্চড়ি আর একটা সোনপাপড়ি। ভালো করে খাওয়া দাওয়া করে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, আর এখন বসে গেছি সবজি কাটতে। ভাবলাম যাই, সোনামা তো এখন ঘুমিয়ে পড়েছে, তাহলে আমি সবজিগুলো কেটে শাশুড়ি মাকে রেডি করে রেখে দেবো, তাহলে শাশুড়ি মায়েরও সুবিধা হবে, সময় মতো রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে যাবে। মাতৃত্ব কিন্তু ভয়ঙ্কর সুন্দর, তবে একদমই সহজ নয়। যারা এই মাতৃত্ব জীবন কাটিয়েছ তারা আশা করি বুঝবে ঠিক কতটা ভয়ঙ্কর। আমি যখন আমার প্রেগনেন্সির দিনগুলো মনে করি যে সেই সময়টাতে ঠিক কেমনভাবে আমি পার করেছিলাম বা সেই সময়টার মধ্যে দিয়ে আমি কেমনভাবে গিয়েছিলাম, সত্যি কথা বলতে আজও জানো তো গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমার প্রেগনেন্সির দিনগুলো কিন্তু বেশ ভালোভাবে কেটেছে আর খুব ভালোভাবে আমি এনজয় করে দিনগুলো কাটিয়েছি। তবে এনজয় করলেও কিন্তু কষ্টের দিনগুলো ভুলিনি। আমি আমার প্রেগনেন্সির সময় ইনফেকশন নিয়ে এতটা ভুগেছিলাম, আর যারা আমার পুরনো ভিডিও দেখতে তারা আশা করি জানবে, কারণ আমি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই ইনফেকশনের ব্যাপারটা যখন আমার মনে পড়ে যায় না, বিশ্বাস করবে না, গায়ে কাঁটা দিয়ে ওঠে।
তারপর আরেকবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম যখন আমি বিকিনি হেয়ার রিমুভ করেছিলাম। ওই সময়টা বিশ্বাস করবে না, একবার করে যখন আমি ভাবি না, মানে আমার ভাবলেও অবাক লাগে কি করে আমি সেই সময়গুলোকে পার করেছিলাম। সেই দিনগুলো হয়তো আমার আনন্দের সাথেই কেটেছে, তবে আনন্দের থেকে বেশি কষ্টের সাথে কেটেছে। যখন কষ্ট পেতাম তখন কি বলবো বলে বোঝাতে পারতাম না, তবে পরক্ষণে যখন আমি আমার পেটে হাত দিতাম, সোনামাকে যখন অনুভব করতাম, ঠিক তখনই কিন্তু কষ্টটা গায়েব হয়ে যেত। আর এখন তো ওইসব কথা মনেই পড়ে না, কারণ ওই যে এখন দিনগুলো এত ভালোভাবে কাটাচ্ছি, আমার সোনামায়ের প্রত্যেকটা মুহূর্ত আমি অনুভব করছি। তার ঘাড় সোজা হওয়ার থেকে তার হামাগুড়ি দেওয়া, তার ওই আদো আদো গলার স্বরে নতুন নতুন কথা বলা, তার উঠে দাঁড়ানো, এক পা এক পা করে চলা, এই জিনিসগুলো জানো তো বেশ এনজয় করছি। আর আমার মনে হয় এই সময় প্রত্যেকটা মায়েরই উচিত এই জিনিসগুলোকে এনজয় করা। জানি এর মাঝে অনেকখানি কষ্ট লুকিয়ে থাকে, কারণ সারাদিন ক্লান্ত, বাড়ির কাজ বাজ, মেয়েকে সামলানো, তবে এই সবের মাঝেও যখন ওর মুখের হাসিটা দেখি না, সব কিছু যেন মনে হয় ভ্যানিশ হয়ে গেছে। আর এখন যখন প্রেগনেন্সির দিনগুলো একবার করে মনে পড়ে, তখন মনে হয় কি করে সেই দিনগুলো কাটিয়েছিলাম। তোমাদের প্রেগনেন্সির দিনগুলো কেমনভাবে কেটেছে আর এখন মা হওয়ার পর দিনগুলো ঠিক কেমনভাবে কাটছে, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এদিকে দেখো আমি চলে এসেছি বাসনপত্র মাজার জন্য। রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না হওয়ার পর ওই যে কড়াই, প্রেশার কুকার, টুকিটাকি বাসনপত্র যেগুলো ছিল সেগুলো ভালো করে মেজে ঘষে নিয়েছি। আর এখন সেই বাসনগুলোই এক এক করে ভালো করে ধুয়ে নিলাম। তারপর চলো ওই যে আমাদের কলপাড়ের যে ধাড়িটা আছে সেটার মধ্যে এক এক করে শুকানোর জন্য রেখে দিই। বাকি রান্নাঘরে টুকিটাকি যা কিছু কাজ ছিল সেগুলো আমার শাশুড়ি মা কমপ্লিট করে নিয়েছে। আর এখন আমি চলে এসেছি সোনামার সাথে একটু সময় কাটানোর জন্য, কারণ এই সময়টাতে তো আমার কাজ ছিল না, তাই ভাবলাম আমার সোনামায়ের সাথে একটু সময় কাটাই। আমি যখন কাজের মধ্যে দিয়ে থাকি তখন তো মেয়ের সাথে সময় কাটা হয়ে ওঠে না, তখন মনে হয় কি করে সমস্ত কাজবাজগুলো শেষ করে একটু সোনামায়ের সাথে বসবো। তবে যখন দেখলাম সমস্ত কাজ বাজ সময় মতোই হয়ে গেছে, এখন আর সেভাবে কোনো কাজ ছিল না, তাই সোনামায়ের সাথেই বসে বসে সময় কাটাচ্ছিলাম। ওকে খাওয়ানো, ওকে স্নান করানো সবটাই হয়ে গেছে। এখন ভাবলাম যাই মেয়েকে একটু জল খাইয়ে দিই, কারণ সময় মতো ওকে সময় ধরে ধরে জল খাওয়াতে হয়। আর এখন সোনামা কিন্তু গ্লাসে জল খেতে শিখে গেছে, এখন ওকে আর ফিডিং বোতলে জল খাওয়াতে হয় না। তারপর যাই হোক অনেকটা সময় পার করে ফেলেছি। দুপুরে খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে চলে এসেছি সোনামায়ের খাবারটা রেডি করার জন্য। আর এখন সোনামাকে দেবো জল মুড়ি, কারণ এই বিকেলে ওকে যদি জল মুড়ি দিই ও কিন্তু বেশ ভালোভাবেই খায়। আর আমি চেষ্টা করি বিকেলের দিকে যাতে ওকে একটু হালকা খাবার দেওয়া যায়। তো জলমুড়িটা ভালো করে নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমাকে একজন জিজ্ঞেস করেছিলে, দিদি ভাই তুমি কি মুড়ির মধ্যে কিছু মিষ্টি জাতীয় জিনিস অ্যাড করো? না বন্ধুরা, আমি মুড়ির মধ্যে কিচ্ছু মিষ্টি জাতীয় জিনিস অ্যাড করি না। সোনামা কিন্তু জল মুড়িটাই ভালোভাবে খেয়ে নেয়।
তবে যদি কোনো দিন ইচ্ছে হয়, দেখলাম মেয়ে হয়তো খাচ্ছে না, তাহলে হয়তো এক টুকরো গুড় দিয়ে দিই। তবে সেটা একদমই কমই বলতে পারো, হয়তো যতদিন ধরে সোনামা খাচ্ছে তার মধ্যে হয়তো 2 থেকে 3 দিন হবে, কারণ ও জলমুড়িটা খেতেই বেশি পছন্দ করে। আর ওকে আমি মিষ্টিটা না খুবই কমই দিই বলতে পারো। যখন দেখি একদমই খেতে চাইছে না, মুখে খাবারটা নিচ্ছেই না, তখন হয়তো একটু জল দিলাম। এই যে দেখো সোনামাকে টুকটুক করে আমি মুড়িটা দিয়ে দিচ্ছি, ও কিন্তু একটু একটু করে খেয়ে নিচ্ছে। আর এখন ঘড়িতে ওই 5:30টার মতো বাজে। সোনামা যখনই ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার ঠিক 10 থেকে 15 মিনিটের মধ্যেই সোনামাকে বিকেলের খাবারটা দিয়ে দিই। তারপরে সোনামা একটু বিকেলে গেছিলো ঘুরতে, মানে ওর পিসি ঠাম্মির সাথে। আমার যা কিছু কাজ বাজ ছিল সেগুলো তো সময় মতো শেষ হয়ে গেছে। আর এখন চলে এসেছি সোনামার খাবারটা রেডি করার জন্য। আর সোনামাকে আমি রাত্রেবেলায় খাবার দিই ওই 8টা থেকে 8:30টার মধ্যে। ওই 7:30টার দিকে সোনামার খাবারটা রেডি করে দিই, তারপরে 8টা থেকে 8:30টার মধ্যেই ওকে রাতের খাবারটা খাইয়ে দিই। তো এই যে দেখো বলেইছিলাম সোনামাকে আজকে ডালিয়ার পায়েস দেবো। তো প্যাকেট থেকে আমি ওই 1.5 চামচের মতো ডালিয়া নিয়েছিলাম। তো সেই ডালিয়াটাকে ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আর এখন প্রেশার কুকারে ওই 1.5 কাপের মতো জল দেবো, আর তারপরে 4টে সিটি দিয়ে দেবো। সিটি দেওয়ার পর ডালিয়াটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। মানে প্রেশার কুকারে সিটিটা খুলবো না যতক্ষণ না নিজের থেকে খোলে। তারপর প্রেশার কুকার থেকে ডালিয়াটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু আমি এই ডালিয়ার মধ্যে একটু গুড় অ্যাড করেছিলাম, যেহেতু একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। আর একদিকে কিন্তু আমি ফর্মুলা মিল্কটা রেডি করে নিয়েছিলাম। চলো এখন সমস্তটা রেডি করে নিই, কারণ সময় মতো সোনামাকে খাওয়াতে হবে। এই যে দেখো ওই যে ডালিয়াটা ছিল সেটা নিয়ে নিয়েছিলাম, আর একটু গুড় নিয়েছিলাম, আর কিছুটা নিয়েছিলাম ফর্মুলা মিল্ক। এখন ডালিয়ার সাথে গুড়টা দিয়ে দেবো, আর তারপর দুধটাও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। একটু ঠান্ডা হবার জন্য রেখে দেবো, তারপরে সোনামাকে খাইয়ে দেবো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যাই হোক চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।